জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু। বাংলাদেশ ছাত্রলীগ, বাংলাদেশ ছাত্রলীগ, হাসিনা আসবে, বাংলাদেশ আসবে।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। শেখ হাসিনা আসবে, বাংলাদেশ আসবে। হটাও ইউনূস, বাঁচাও দেশ। জয় বাংলা, জয়।
রে আবু জাহেলেরা, নমরুদেরা, ফেরাউনও এমন কাম করছে না। তোরা যেই কাম করছ সাতটা লাইট ঘুমাইতে পারছি না। এই জুম্মার খুতবা বন্ধ কইরা তোরা যায় দাড়ি পাল্লার মধ্যে ভোট চাস, এই ক্ষমতা অলির ফুতাই তোরা কি? তোরা তো ফেরাউনের চাইতেও বড় ফেরাউন হয়ে গেছস গা।
লীগের কিছু লোকজন, ছাত্রলীগের কিছু লোকজন যখন প্রতিবাদ জানালো, তারা সোশ্যাল মিডিয়ায় কথা বলতে শুরু করলো, তখন আবার এনসিপির এত প্রভাবশালী নেতা সে এসে ঘোষণা দিল না আমরা দখল টখল করিনি, আমরা জাস্ট এমনিতে ওখানে লোকজন বসে আড্ডা দেয় আওয়ামী লীগের, এই কারণে ওটাকে আমরা তাদেরকে তাড়িয়েছি, এরকম একটা ব্যাপার। তো এই যে আওয়ামী লীগের কার্যালয় দখল থেকে শুরু করে জাতীয় পার্টির কার্যালয় দখল পর্যন্ত আমরা দেখেছি এর মধ্যে দখলের চেষ্টা। তো এই যে এই ঘটনাগুলোকে আপনি কিভাবে দেখছেন?
আওয়ামী লীগ অফিস দখল করেছে চট্টগ্রামে, যেটা একটা মানে একদমই ছোট্ট একটা ঘটনা।
হ্যাঁ। হুম, হুম।
এই জুলাই আগস্টের ষড়যন্ত্রের মাধ্যমে, অর্থাৎ ষড়যন্ত্রকে যে আন্দোলন বলা হচ্ছে, সে আন্দোলনের মাধ্যমে তারা তো আমার বাংলাদেশটাকেই দখল করে নিয়েছে। পুরো বাংলাদেশেই বঙ্গবন্ধুর ভাস্কর্য ভেঙেছে এবং আমাদের এই বাংলাদেশের আত্মাটা তো
হুম, হুম। আমি একটু যুক্ত করতে চাই এখন। আসলে আমার প্রশ্নের মূল পয়েন্টটা হচ্ছে গিয়ে, যারা ধরেন সেই ৩২-এর মতো জায়গা, স্বাধীনতার আতুরঘর, বাংলাদেশের আতুরঘরকে ধ্বংস করেও যারা প্রকাশ্যে স্বীকারোক্তি দিয়েছিল, মাত্র ১৪ মাসের মাথায় এসে তারা কেন একটা ছোট্ট আওয়ামী লীগের অফিস ভাঙচুর করবার পরে দখল ঘোষণা করে তারপরে গিয়ে আবার তাদেরকে বিবৃতি দিতে হয় না না আমরা দখল করিনি?
আমি একটু বলি, আমি বলছি, সেটা হচ্ছে যে না, আতঙ্ক তো বাড়ছে, যেটা নিঝুম মজুমদার বললেন যে তারা বৈধতা দেওয়ার মানে হচ্ছে তারা অবৈধ কাজটা করেছে এবং
আতঙ্কটা বাড়ছে কিনা?
ঘোষণা দিয়ে স্বীকারোক্তি, 15 আগস্টের যারা হত্যাকারী, যেটি ব্যারিস্টার আমিরুল ইসলামের রেফারেন্সে বললেন, এটা তো হচ্ছে যে ইন্ডেমনিটির মধ্য দিয়ে স্বীকার করে নেওয়া তারা করেছে। কিন্তু আমরা তো বিভিন্ন খুনিদের বিভিন্ন মাধ্যমে ইলেকট্রনিক প্রিন্ট মিডিয়াতে তাদের সাক্ষাৎকার দেখেছি, তারা স্পষ্ট করে বলেছে যে আমরা খুনটা করেছি এবং কেন করেছে সেটার ব্যাখ্যাও তারা দেবার চেষ্টা করেছে স্বঘোষিত। ঠিক একইভাবে জুলাই আন্দোলনের যে সকল ইয়ে বলেন যে বাছুর নিঝুম মজুমদার, এই যে বাছুর সমন্বয়করা, এরা তো নিজেরা বলেছে, ফেসবুকে গর্বের সঙ্গে লিখেছে যে বিটিভি ভবন কে ভেঙেছে, কিভাবে পুড়িয়েছে, মেট্রো রেল তারা কিভাবে ভেঙেছে, কিভাবে পুড়িয়েছে, 32 নম্বর তারা কিভাবে ভেঙেছে, কিভাবে পুড়িয়েছে। এইটা হচ্ছে গিয়ে, এবং এই পুরো ঘটনাটা আত্মস্বীকৃত। এবং জুলাই সনদ যেদিন ঘোষণা করা হয় সেদিন যে জুলাই আন্দোলনে যারা গিয়েছিল তাদের অনেকের ইন্টারভিউ কিন্তু সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে যে আজকে যদি আমাদের এই পুরো আন্দোলনকে ইন্ডেমনিটি না দেওয়া হয়, অর্থাৎ জুলাই সনদের যদি আইনি ভিত্তি না দাঁড় করানো হয়, তাহলে এরপরে তো এসে আমাদের বিচার করা হবে এবং আমাদেরকে ফাঁসি দিয়ে দেওয়া হবে। এখন যারা শেখ হাসিনাকে চেনেন তারা তো জানেন যে বঙ্গবন্ধুকে খুন করে যারা সারা বিশ্বে প্রভাবশালী দেশগুলোতে নিজেদের অবস্থান তৈরি করে আন্তর্জাতিক চাপ সৃষ্টি করে বঙ্গবন্ধুর হত্যা বিচার যাতে না হয় সেটি চেষ্টা করেছিল, কিন্তু বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার হাত দিয়ে সেই ইন্ডেমনিটি বাতিল করে সেই হত্যাকারীদের বিচার হয়েছে এবং শেখ হাসিনা এখনো বেঁচে আছেন। সুতরাং জুলাই আগস্টের আন্দোলনের মধ্য দিয়ে যারা বাংলাদেশটাকে পুড়িয়ে দিল, সেই বাংলাদেশ পুড়িয়ে দেওয়ার নায়ক, খলনায়ক, উপনায়ক, অধিনায়ক, এদের প্রত্যেককেই বিচারের আওতায় তিনি আনবেন এবং এদের বিচার হবে, এটা তারা জানেন। কিন্তু এই কি বলে বিশিষ্ট আইনজীবী নিঝুম মজুমদার, বর্তমানে তিনি দেশের পক্ষে অন্যতম যোদ্ধা, তিনি মানে খুব ভালো বলতে পারবেন বিষয়টা, যে তাদের যে কোনো ক্রিমিনালের আইনি লড়াইটা লড়বার জন্য তাদের একটা ভিত্তি দাঁড় করানো হয়। সেই ভিত্তিটা যতই ভঙ্গুর হোক না কেন, যতটাই দুর্বল হোক না কেন, তারা একটা ভিত্তি দাঁড় করায়। ৭৫-এর 15 আগস্টের ইন্ডেমনিটি, 2002-এ অপারেশন ক্লিন হার্টের ইন্ডেমনিটি, এবং 24-এ এসে কিন্তু দুইটা ইন্ডেমনিটি ঘটলো। একটা হচ্ছে 8 আগস্ট পর্যন্ত যা ঘটেছে তার কোনো বিচার হবে না, আর এরপরে জুলাই সনদের মধ্য দিয়ে পুরো আন্দোলন প্রক্রিয়াটাকে বৈধতা দেওয়ার চেষ্টা করা হলো। আমি একটু আপনাকে বলি, রাসেল, নিঝুম আছেন, আমাকে জাস্ট 2 মিনিট সময় দিবেন। সেটা হচ্ছে যে আপনার আজকের অনুষ্ঠানের শিরোনাম হচ্ছে আজ আর কত জ্বলবে বাংলাদেশ। বাংলাদেশ আর কত জ্বলবে মানে বাংলাদেশ যে জ্বলছে, এই আগুনকে মুক্তিযুদ্ধের নেতৃত্ব দানকারী দল আওয়ামী লীগ মাঠে নেমে যতক্ষণ পর্যন্ত এই আগুন না নেভাবে ততক্ষণ পর্যন্ত জ্বলতেই থাকবে। এই জ্বলা শুরু হয়েছে জুলাই আগস্টের আন্দোলনের মধ্য দিয়ে, যা সমকালীন দৃশ্যমান। কিন্তু এই আগুন জ্বালানো শুরু হয়েছিল কিন্তু ৭৫-এর ১৫ই আগস্টে। এই আগুন জ্বালিয়েছিল কিন্তু ২০০৪-এর ২১শে আগস্টে। ২১শে আগস্টের মতো অসংখ্য ঘটনা ঘটেছে। শেখ হাসিনার জনসভায় চট্টগ্রামের ইয়েতে কি বলে আমাদের লাল দিঘির ময়দান, সেখানে ওপেন ফায়ার করে ২৪ জন আওয়ামী লীগের নেতাকে গুলি করে মেরে ফেলেছিল।
লাল লাল দিঘি।
সেই দিনও কিন্তু মানব বর্ম তৈরি করে শেখ হাসিনাকে বাঁচিয়েছিল আওয়ামী লীগের নেতাকর্মীরা। ২১শে আগস্টেও কিন্তু ২৪ জন আওয়ামী লীগের নেতাকর্মী শহীদ হয়েছে, আইভি রহমান সহ,
১৯৮৯ সালে ৩২ নম্বরে গুলি করলো ফ্রিডম পার্টির ওরা।
ফ্রিডম পার্টির। তো এই যে অনেক আমরা তো কি বলে বহু বোমা প্রস্তুত করে রাস্তায় পেতে রেখে শেখ হাসিনাকে হত্যার প্রক্রিয়ার কথা আমরা জানি। তার গাড়ি বহরে আক্রমণ করে তাকে হত্যার চেষ্টা করা হয়েছে বহুবার। তো এই যে ঘটনাটা মানে জ্বলছে বাংলাদেশ, সে আগুনটা নিভবে ইয়েতে। এবং জুলাই আগস্টের আন্দোলনের মধ্য দিয়ে বাংলাদেশের আত্মা যদি স্বাধীনতা হয়, তাহলে আমরা কিন্তু বারবার বলেছি যে এরা মুক্তিযুদ্ধ বিরোধী শক্তি, এরা পাকিস্তানপন্থী, এরা উগ্র মৌলবাদী জঙ্গি গোষ্ঠী। তাহলে বাংলাদেশের আত্মাটাকেই তো এরা পুড়িয়ে দিয়েছে জুলাই আগস্টের আন্দোলনের মধ্য দিয়ে। এরা একটা বৈধ নির্বাচিত সরকার, যেই সরকার দেশকে বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড় করিয়েছিল প্রত্যেকটা ক্ষেত্রে শেখ হাসিনার নেতৃত্বে, মানব সূচকের মানদণ্ডে, সেই বাংলাদেশ, সেই বৈধতাকে কিন্তু তারা একটি অবৈধ আন্দোলনের মধ্য দিয়ে এবং অবৈধ ইউনূস সরকারের শপথ গ্রহণের মধ্য দিয়ে কিন্তু বৈধতাকে পুড়িয়ে দিয়েছে। তারা ন্যায় বিচারকে পুড়িয়ে দিয়েছে, বিচার ব্যবস্থাকে আগুন লাগিয়ে, প্রধান বিচারপতিকে মব দিয়ে তারা পুড়িয়ে দিয়েছে। এরকম মানে আপনার সঙ্গে আলোচনার আরো বিষয়, যেমন সংবিধান তারা পুড়িয়ে দিয়েছে জুলাই সনদ দিয়ে, কিন্তু আসলে
আমি এখন আপনার কাছে আবার একটু আসছি। জাস্ট আমার একটা প্রশ্ন, মানে দর্শকদের মধ্য থেকেও আমি একটু একটা প্রশ্ন নিচ্ছি, পাশাপাশি এই প্রশ্নটা করবার আমারও একটা পরিকল্পনা ছিল। সেটা হচ্ছে নিঝুম ভাইয়ের কাছে বিশেষ করে একজন দর্শক আমাদের জানতে চেয়েছে, এই যে জামায়াতের আমির রিসেন্ট আমরা দেখলাম যে এর আগে ইনিয়ে বিনিয়ে 2-3 বার সে এই ধরনের কথা বলেছে, যদি এত ডিটেইলে বলেনি, কিন্তু এবার সে ডিটেইলে বলেছে যে 47 থেকে শুরু করে এখন পর্যন্ত আমাদের দ্বারা যদি কেউ কোনোদিন কষ্ট পেয়ে থাকেন, দুঃখ পেয়ে থাকেন, বেদনা পেয়ে থাকেন, আপনাদের কাছে আমরা দুঃখ প্রকাশ করছি। হ্যাঁ, নিশ্চয়। এই যে নির্বাচনের মুখে এই ভণ্ড দেশদ্রোহীদের এই যে ক্ষমা চাওয়ার নাটক, কিন্তু সেখানে কিন্তু 47 থেকে 2025 পর্যন্ত বলে, 71টা কিন্তু স্পষ্টভাবে উল্লেখ করে না। 71 আমরা কি করেছি সেটা কিন্তু উল্লেখ করে না। কিন্তু তারা শুধু সেই 47 থেকে, মানে পৃথিবীর জন্মের পর থেকে আমরা অপরাধ করে থাকি। এটা হচ্ছে আমরা সাধারণ মানুষ একজন একজনের কাছে ক্ষমা চাওয়ার ক্ষেত্রেও দেখা যায় এমনিতেও বলি আমরা যে ভাই আমার কোনো আচরণে যদি আপনি কষ্ট পেয়ে থাকেন আমাকে ক্ষমা করবেন। একটা হচ্ছে এই যে ক্ষমা চাওয়া, আরেকটা হচ্ছে অপরাধের ক্ষমা চাওয়ার যে ভাষা। তো জামায়াতের এই রাজনীতিটাকে কিভাবে দেখছেন বা এটাকে আপনি কিভাবে বিশ্লেষণ করবেন আপনার দিক থেকে?
আমি গতকালকেও একটা প্রোগ্রামে এই একটা আইনি উদাহরণ এনেছিলাম। আমরা আইনে একটা জিনিস পড়েছি, সেটা যে ভিকারিয়াস লায়াবিলিটি বলে একটা লায়াবিলিটি আছে। অর্থাৎ আপনি যদি একটা শপিং সেন্টারে যান, শপিং সেন্টারে যদি আপনি আছাড় খেয়ে পড়ে যান ফ্লোরের মধ্যে, ওদের ফ্লোর ভেজা ছিল সেই কারণে, এবং সেই কারণে আপনি আপনার হাত পা ভাঙেন,
হুম।
ওই শপিং সেন্টার একটা হলুদ রঙের সাইন এনে লিখে দিল, sorry for the any inconvenience caused. হবে না, ওদের ওই দায় দায়িত্বটা নিতে হবে যে আপনি ওদের ফ্লোরে আছাড় খেয়ে আপনার পা ভেঙেছেন, ক্ষতিপূরণ এবং অন্যান্য দিক ব্যাপার তাকে এটা নিতে হবে।
হুম। হুম।
আমরা এই লায়াবিলিটিকে বলি ভিকারিয়াস লায়াবিলিটি, আমরা এটা আইনে পড়েছি। তো এই যে sorry for the any inconvenience caused, এইটা আসলে হবে না, বা আপনি একটা সাইন রেখে দিয়েছেন সেটাও হবে না। তো জামাতের ব্যাপারটা ওরকম। তাই একটু এর মধ্যে দর্শকদেরকে এটাও বলে নেওয়া ভালো, জামাত কিন্তু বাংলাদেশে এই মুহূর্তে একটা নিষিদ্ধ দল, আপনারা নিশ্চয়ই জানবেন। অগাস্টের 3 তারিখ বা অগাস্টের 1 তারিখ সম্ভবত তাদেরকে একটি নির্বাচিত সরকার, বাংলাদেশ আওয়ামী লীগ গভর্নমেন্ট, বাংলাদেশ আওয়ামী লীগ গভর্নমেন্ট বা কেন বলবো, বাংলাদেশ রাষ্ট্র যে যাদের মাধ্যমে পরিচালিত হয়, তারা কিন্তু জামাতকে নিষিদ্ধ ঘোষণা করেছে।
হুম।
এর পরবর্তী সময় জামাতের নিষিদ্ধ ঘোষণা তো আর ওঠানোর সুযোগ হয়নি, কিন্তু যারা বলছে যে এটা উঠিয়ে ফেলেছে তারা বলতে পারে, কারণ ওগুলো সবই অবৈধ।
হুম।
সুতরাং বৈধ অবস্থাতেই যদি ওইটা ধরি তাহলে জামাত হচ্ছে এখনো পর্যন্ত কাগজে কলমে আইনে একটি অবৈধ দল। আচ্ছা, এটা একটু মনে করিয়ে দেওয়া, যদিও এই উত্তরের সাথে এটার কোনো সম্পর্ক নেই। আপনার কি অপরাধ করেছে যেটার জন্য ক্ষমা চাচ্ছে? আমরা প্রায় দেখি না যে বাবারে যদি কোনো কিছু মনে কষ্ট দিয়ে থাকি মাফ করে দিও, এটা হজে যাওয়ার সময় আমরা অনেককেই আলাপ করতে দেখি। হ্যাঁ, প্রায় আপনার রাস্তাঘাটে দেখা হলে দেখবেন একটা হ্যান্ডশেক করে, ভাই যদি কোনো অপরাধ করে থাকি তাহলে মাফ করে দিয়েন, অথচ ওই লোককে আমি কোনোদিন চিনিও না। হ্যাঁ, ব্যাপারটা অমন, বাবা চিনিও।
হুম।
তো সুনির্দিষ্ট হতে হবে। 1971 সালে জামাত যেটা বলতে চায়, বারবার আপনি দেখেছেন যে এটি তাদের একটি রাজনৈতিক অবস্থান, খুব ভালো রাজনৈতিক অবস্থান। কিন্তু আপনাকে আরেকটা আইনের একটা এখানে তত্ত্ব আছে, যদিও তত্ত্বটা আসলে অন্য একটা ক্ষেত্রকে কেন্দ্র করে, তারপর আমি এইটাকে ওই লাইনটাকে এখানে লাগাতে চাই, সেটা হচ্ছে you have to take your victim as you find him. দেখেন, আপনি বলছেন যে আপনি শুধু সেই সময়টাতে ভারত বাংলাদেশকে কবজা করে ফেলবে এই ভয়ে, আপনার নতুন সুর উঠেছে এটা, এখন আপনি বলছেন যে সেই কারণে আপনি সেই সময় পাকিস্তানকে সমর্থন দিয়েছেন। জলজ্যান্তভাবে পাকিস্তান বাংলাদেশের মানুষকে তখন সমানে খুন করে যাচ্ছে, জাস্ট রীতিমতো গণহত্যা চালাচ্ছে। আপনি ওই গণহত্যা চলাকালীন সময় বলছেন যে আমরা শুধু পাকিস্তানের সাথে আমরা রাজনৈতিকভাবে একত্র ছিলাম। তাহলে শান্তি কমিটি গঠন করেছে কারা? ছাত্র সংঘ গঠন করেছে কারা? আল শামস, আল বদর, শাহিন ফৌজ, রাজাকার বাহিনী তাদের সদস্য করেছে। হ্যাঁ, জামাত ইসলামী সদস্য ছাড়া অন্যান্য পার্টি ছিল, নেজামে ইসলামী ছিল, পিডিবি ছিল, মুসলিম লীগ ছিল, অস্বীকার করছি না তো। জামাত ইসলামের সেখানে তো একটা বড় ধরনের ভূমিকা ছিল। জামাতের গোলাম আজম, আপনার টিক্কা খানের সাথে আমরা মিটিং দেখেছি। এখন আপনি বলতে পারেন যে টিক্কা খানের সাথে মিটিং হলেই কি তারা অপরাধ করেছে? জামাতের নেতাদের কোলাবোরেটর আইনে বিচার হয়েছে। এই তথ্যগুলো তো আমাদের সামনে আনা উচিত। 1972 সালের যে কোলাবোরেটর